আমি গতকালকে ইউটিউবের মাধ্যমে দেখলাম আমাদের দেশের প্রকৃত যশা একজন ওয়াইজ, একজন তরুণ ইসলামিক স্কলার, আমার প্রিয় বন্ধুবর মাওলানা মুফতি আমির হামজা কুষ্টিয়া, তিনি রংপুরের তারাগঞ্জে গেছেন ওয়াজ মাহফিল করতে, সেখানে যে অসুস্থ হয়ে গেছেন, এমনকি আমি দেখলাম নির্বিকার হয়ে গেছেন।
আমি গতকালকে ইউটিউবের মাধ্যমে দেখলাম আমাদের ওয়াইজ তরুণ ইসলামিক স্কলার আমির হামজা কুষ্টিয়া, রংপুরের তারাগঞ্জে গেছেন ওয়াজ মাহফিল, নির্বিকার হয়ে গেছেন।
তিনি জাতির সামনে বলছেন, আমি কাউকে দেখতে পাচ্ছি না, আমি কিছু শুনতে পাচ্ছি না, আমি কিছু বুঝতে পারতেছি না, আমি কোথায়, আমি নিজের নিয়ন্ত্রণে নাই।
সামনে বলছেন আমি কাউকে দেখতে পাচ্ছি না, আমি কিছু শুনতে পাচ্ছি না, আমি পারতেছি না, আমি কোথায়, আমি নিজের নিয়ন্ত্রণে নেই।
সাইড থেকে একজন গোতা দিয়ে বলছে, হুজুর মুক্তাসার আলোচনা করেন, মুক্তাসার আলোচনা করেন।
সাইড থেকে
এটা কি ধরনের ব্যবহার ভাই?
আলোচনা, এই ধরনের ব্যবহার
এটা কি একজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের ব্যবহার হতে পারে?
ব্যবহার হতে পারে, সচেতন মানুষের ব্যবহারটা হতে পারে।
একটা সচেতন মানুষের ব্যবহার এটা হতে পারে? কারণ আজকে আমরা তো রাসূলের সঠিক জীবনী সম্পর্কে আমরা আমাদের চর্চা নাই, আমাদের সে বিষয়ে কোনো প্র্যাকটিস নাই, যার কারণে একজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিসের সাথে কেমন ব্যবহার হওয়া উচিত এটা আজকে আমরা ভুলে গেছি।
কারণ আজকে আমরা সঠিক জীবনী সম্পর্কে আমরা আমাদের চর্চা, আমাদের সে বিষয়ে কোনো, যার কারণে একজন কেমন ব্যবহার হওয়া উচিত এটা আজকে আমরা ভুলে গেছি।
সম্মানিত উপস্থিত মুআজ্জাজ মুহতারাম, আমাদেরকে এখান থেকে সরে আসতে হবে, মানুষের সাথে মানুষের মতো আচরণ করতে হবে।
মুআজ্জাজ মুহতারাম, আমাদেরকে সরে আসতে মানুষের
আপনি তো পারতেন আমির হামজাকে স্টেজে না তুলে দিয়ে,
আপনি তো পারতেন আমির হামজাকে স্টেজে না তুলে দিয়ে
এই দেশের সম্পদ, জাতির সম্পদকে বিপদের দিকে ঠেলে না দিয়ে নিকটস্থ কোনো হসপিটালে হসপিটালাইজড করতে পারতেন।
এই দেশের জাতির সম্পদকে বিপদের দিকে ঠেলে না দিয়ে
তার সে সময় ট্রিটমেন্টের দরকার ছিল, কিন্তু আপনি অমানবিক হয়ে আপনার স্বার্থ হাসিলের জন্য, সুবিধা পাওয়ার জন্য, মানুষের রোষানল থেকে বাঁচার জন্য একজন মানুষকে মৃত্যুর কোলে আপনি ঢলে দিয়েছেন, ঠেলে দিয়েছেন।
তার শেষে ট্রিটমেন্ট অমানবিক হয়ে আপনার স্বার্থ হাসিলের জন্য, সুবিধা পাওয়ার জন্য, মানুষের রোষানল থেকে বাঁচার জন্য একজন মৃত্যুর কোলে আপনি বলে দিয়েছেন, ফেলে দিয়েছেন।
আপনি স্টেজে উঠিয়ে তাকে বলছেন মুক্তাসার আলোচনা করেন, হুজুর দোয়া করে দেন।
আপনি স্টেজে তাছাড়া আলোচনা হুজুর দোয়া করে মানুষের।
ভাই, মানুষের জীবনটাকে কি তামসা মনে করেছেন? গতকাল ওনার ওয়াইফ আমাকে ফোন করেছিল, ভাই বিষয়টা কি একটু বলেন।
ওয়াইফ আমাকে ফোন করেছিল, ভাই বিষয়টা কি একটু বলেন।
আমাকে জানালেন, কান্না করতে করতে বললেন, ভাই আপনারা দোয়া করবেন, মাওলানা আমির হামজার জন্য দোয়া করবেন, তার জীবন সংকটাপন্ন, অনেক অসুস্থ হয়ে গেছে।
জানালেন, কান্না করতে আপনারা দোয়া করবেন, মাওলানা আমির হামজার জন্য দোয়া করবেন, তার জীবন সংকট অনেক অসুস্থ হয়ে গেছে।
জেলখানা থেকে বের হওয়ার পরে আমি ব্যক্তিগতভাবে একদিন আলাপচারিতায় ছিলাম, কথা বলছিলাম, দুই ভাই বললেন যে জেলখানা থেকে বের হওয়ার পর কি যে হচ্ছে, অনেক ট্রিটমেন্ট করছে, অনেক ডাক্তার দেখাচ্ছি তোহা ভাই, কিন্তু কোনোভাবেই আমি সুস্থ হতে পারছি না, দিন দিন আমি অসুস্থ হয়ে যাচ্ছি, ডায়াবেটিস এর যে হার সেটা দিন দিন বেড়ে যাচ্ছে, কি যে করবো কিছু বুঝছি না।
বের হওয়ার পরে আমি ব্যক্তিগতভাবে আলাপচারিতায় ছিলাম, কথা বলছিলাম, ডাক্তার দেখাচ্ছি ভাই, কিন্তু কোনোভাবেই দিন দিন আমি অসুস্থ হয়ে যাচ্ছি, ডায়াবেটিস হার দিন দিন বেড়ে যাচ্ছে, কি যে করবো।
এর মধ্যেও আমরা মানুষেরা মাহফিলের ডেট নিয়েছি, আমরা মানবিকতা ভুলে গেছি, আসতেই হবে, মরে গেলেও আপনাকে স্টেজে জানাজা পড়তে হবে।
এর মধ্যেও আমরা মাহফিলের ডেট আসতেই হবে, মরে গেলেও আপনাকে স্টেজে জানাজা
এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা হতে পারে না। যাই হোক, আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেল এবং ফিমেল স্টুডেন্টদের সামনে বিষয়গুলো নিয়ে আসলাম শিক্ষার জন্য।
যাই হোক, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিষয়গুলো নিয়ে শিক্ষার জন্য
দেখুন আজকে আমরা ইসলামিক স্কলার হিসাবে কোথায় যাব বলেন?
স্কলার হিসেবে কোথায় যাব, ওয়ারিস হিসেবে আমাদের মূল্যায়ন,
একজন নবীর ওয়ারিস হিসেবে আমাদের মূল্যায়ন নাই, এটা নবীর শিক্ষা না। নবীর শিক্ষা হচ্ছে মানুষকে মানুষের মতো মূল্যায়ন করতে হবে।
নবীর মূল্যায়ন।
আমির হামজাকে উচিত ছিল ওই সময় বিপদের দিকে ঠেলে না দিয়ে, এত খারাপ অবস্থা নাও হতে পারত, তাকে হসপিটালাইজড করে ডাক্তারের পরামর্শ নিয়ে সঠিক ট্রিটমেন্ট তাকে দেওয়ার দরকার ছিল, কিন্তু সেটা আমরা করিনি।
আমির হামজাকে উচিত ছিল ওই সময় বিপদের দিকে ঠেলে না এত খারাপ অবস্থা নাও হতে পারত, ডাক্তারের পরামর্শ নিয়ে কিন্তু সেটা
আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বহির্ভূত কাজ করেছি।
আদর্শ বহির্ভূত
আমরা যদি রাসূলের আদর্শ আদর্শিত হতাম তাহলে অবশ্যই মানবিক হতাম, তার প্রতি ইহসান করতাম।
আদর্শ আদর্শ তাহলে অবশ্যই মানবিক তার প্রতি ইহসান।
আল্লাহ যাই হোক আমাদেরকে মাফ করে দিক এবং মানুষের প্রতি ইহসান হওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ যাই হোক আমাদেরকে মাফ করে দিক, মানুষের প্রতি ইহসান।